তারপর বলো কার কার Septum piercing করাতে ভালো লাগে, শখ আছে, কিন্তু ওই যে ব্যথা লাগবে তার ভয়ে করাতে পারছো না। আজকে তাদের জন্য পুরো ভিডিওটা কতটা পেন হয়েছে কি না হয়েছে সেটা টোটালটাই তোমাদের সাথে শেয়ার করবো, স্কিপ করো না, দেখতে থাকো।
আমার লাগেই জাস্ট একটা জিনিস তো। হ্যাঁ।
সো বলো কেমন লাগছে? তো এমনি তোমরা তো সবসময় ওই নচটা পরে দেখেছো, এটা পরে কেমন লাগছে বলো? তো চলো কমেন্টে অবশ্যই জানিও তোমাদের কার কার দুধ চা খেতে ভালো লাগে। বলো বলো কার কার এই বৃষ্টির সন্ধ্যায় চাটা দেখে তোমাদের খেতে খেতে ইচ্ছা করলো বলো। Hey everyone, good morning, welcome back to the brand new vlog. কেমন আছো সবাই? I hope গরমে একদম ভালো নেই, যেরকম আমিও গরমে ভালো নেই, ভালো থাকার চেষ্টা করে যাচ্ছি, কারণ এই গরমে কে ভালো থাকতে পারে বলো? যেটা সত্যি কথা যে এই বছর বৃষ্টির পরিমাণটা এতটাই কম বলার কথা না। আর সকাল সকাল দেখো এখানে দেখা হয়ে গেছে আমার এক দেওরির সাথে।
ভালো আছো?
হ্যাঁ ভালো আছি, তুই ভালো আছিস?
এই তো ভালো। ওয়েদার না, বৃষ্টি পড়ছিল, ওয়েদারটা কত সুন্দর ভালো ছিল।
বৃষ্টি কি পড়ছে জোরে? কি মরণের গরম পড়েছে বলতো, থাকা যাচ্ছে না। তারপর এখানে সবকিছু কাজ কমপ্লিট করে আমি একটু ব্রেকফাস্ট করতে বসে গেছি। সুন্দর একটা গান চালিয়ে, গান চালিয়ে কিন্তু আমার সবকিছু করতে ভালো লাগে। এখানে আজকে আমি ব্রেকফাস্ট করছি কি বলতো, কর্নফ্লেক্স। আর এখানে দুপুরে আজকে মেনু হচ্ছে পনির। জানো তো এই পনিরটা আমাদের ব্যারাকপুর পদ্মা বলে একটা মিষ্টির দোকান আছে, ওখান থেকে নেওয়া হয়। এত সফট নরম আর কি বলবো। আর এখানে ডাল করা হচ্ছে। আজকের মেনুতে ছিল সিম্পল পনির, ডাল আর হচ্ছে দুরকম ভাজা, এক বেগুন ভাজা আর পটল ভাজা, সিম্পল মেনু ছিল। তারপর এখানে আমি চলে এসেছিলাম Septum piercing করাতে। তোমাদের সাথে পুরো স্টোরিটি শেয়ার করবো যে আবার সেকেন্ড টাইম কেন পিয়ার্সিং করালাম। আগেও করানো ছিল, সেটা কিন্তু পিয়ার্সিং ছিল না। তোমরা দেখেছিলে যে আমি নাকে না নথ পরেছিলাম, ঠিক আছে। অ্যাকচুয়ালি প্রথমে আমি ফলস পরতাম, ফলস পরার পরে আমার ওটা খুব ভালো লাগতো পরতে, তো তার জন্য আমি গান শট করেছিলাম। এবার গান শট করার পরে কি হয়েছিল ব্যাপারটা, আমার এমনই চেপে গেছিল যে নথটা আমাকে পরিয়ে দিয়েছিল, সেটা এতটাই চেপে গেছিল না খুলতে পারতাম না কিছু করতে পারতাম। তারপরে ওইটা মানে এতটাই পেন হতো, তারপর ওটা কাটানো হয়। কাটানোর পর ওই যেটা যেহেতু ওটা গোল্ড প্লেটের ছিল আর আমার খুব ভালো লাগতো, আমি না ফলসটাই লাগিয়ে রাখতাম। দেন কিছুদিন পর ওটা শুকায়, দেন আবার Septum piercing করাই। এখন দেখো বাড়ি চলে এসেছি, সন্ধ্যাবেলা হয়ে গেছে, দেখতেই পারছো। আমি সবার জন্য চা বানিয়ে নেবো। হ্যাঁ আমি চা খাবো না, কারণ আমি এমনিতেও দুধ চা খেতে পছন্দ করি, কিন্তু যেহেতু ডায়েটে আছি গ্রিন টিটাই খাচ্ছে। তোমাদের দেখাচ্ছি, দেখো আমি করিয়েছি। আর সত্যি কথা বলছি, যারা পিয়ার্সিং করাতে চাও সিপটাম, তারা একদম ডেফিনেটলি করাতে পারো, কারণ আমার সত্যি কথা বলতে পেন হয়নি। দেখো আমি বলবো না একদমই পেন হয়নি, জাস্ট একটা ছোট কাঠপিঁপড়া কামড়ানোর থেকেও কম লেগেছে। আর এখানে দেখো দুধ চা বানিয়ে নিচ্ছি। তোমাদের কার কার দুধ চা খেতে ভালো লাগে এটা আগেও কোয়েশ্চেন করেছে, এটা বলা বাহুল্য। যেহেতু আজকে বৃষ্টি বৃষ্টি ওয়েদার, দুধ চাটা একদম তার সাথে জমে যাবে। তোমাদের সাথে গল্প করতে করতে আমার কিন্তু চা বানানো একদম রেডি হয়ে গেছে। বৃষ্টি বৃষ্টির সন্ধ্যায় চা বানিয়েছি, তাই ঢেলে নিচ্ছি, সেটাও তোমাদের সাথে শেয়ার করে নি। আর বলো বলো কার কার এই বৃষ্টির সন্ধ্যায় চাটা দেখে তোমাদের খেতে খেতে ইচ্ছে করলো বলো? যার যার খেতে ইচ্ছে করছে ডেফিনেটলি আমার বাড়িতে চলে এসো। চায়ের সাথে টা বলতে কিন্তু বিস্কিটই হবে। যদি কেউ পকোড়া খেতে চাও আমি কিন্তু করে দিতে পারবো না, তার কারণ আমার লোভ লাগবে না বলো, কারণ আমি নিজে খেতে পারবো না। তো দেখো এখানে চা ঢালা হয়ে গেছে। আমার নিজেরও মনটা কত খারাপ লাগছে যে নিজে বানাচ্ছি নিজেই খেতে পারবো না। তো এখানে দেখো বাপির জন্য আমি চা ঢেলে নিয়েছি, আর এখানে দুটো বিস্কিট দিয়েছি। তো কার কার লোভ লাগছে অবশ্যই জানিও কিন্তু।
সো বলো কেমন লাগছে? আর এটা Septum piercing করতে কিন্তু কোনো হ্যাবক পেন হয় না, যেটা সত্যি কথা, একদমই হয় না। তো আমার যেটা আগে করা ছিল সেটা হচ্ছে গান শট, ঠিক আছে? প্রথম প্রথম ফলস পড়তাম, তারপরে কি মন চেয়েছিল গান শট করিয়েছিলাম। ওরা যেটা আমাকে দিয়েছিল সেটা গোল্ড প্লেটেড, ওটা এমন ভাবে আমার পরানো ছিল আমি লিটারেলি ওটা খুলতে পারতাম না, আমি সোনারটা পরতেও পারতাম না। তো গান শটটা দিয়ে করে দিয়েছিল, ওটা খুলতেও পারতাম না, পরতেও পারতাম না। ছিলাম ওই যে খুলেছিলাম, তো ওটা খোলার পরে আর ওটা ঠিক মতন পরতে পারিনি, তো ওটা এরকম ভাবে লাগিয়ে রেখে দিতাম। তো তার জন্য ওটা আর পরতে পারছিলাম না, খুব পেন হচ্ছিল। তো চেষ্টা করেছিলাম, পরতে পারিনি, তো ওরকম ভাবেই ঝুলিয়ে লাগিয়ে রাখতাম। আমার এটা পরতে ভীষণ ভালো লাগে। তো তারপরে ফাইনালি ডিসাইড করলাম যে এরকম পরে পরে থাকলে, যেহেতু গোল্ড প্লেটেড ছিল তাই হারানোর টেনশনটাও ছিল না, সবসময় পরে থাকতাম, ওটা ওরকম ভাবেই ঝুলে থাকতো কিন্তু খুলতো না। তো যেহেতু আমার ওটা করা ছিল, ওটা অফ মানে বুঝে গেছে, আমি জানি না কি কারণে কি হয়েছিল, একটু খুলেছিলাম আর ওটা লাগাতে পারিনি, তো তার জন্য ওরকম ভাবেই ফলসটাই পরে থাকতাম। যেহেতু ওটা একদম ওটা ঢোকাতেই পারিনি, যে কিভাবে কি হলো চেষ্টা করেছিলাম, তো অনেক সমস্যা হচ্ছিল, নিজের থেকে আর পারিনি, তাই জন্য আর সোনারটা করতে পারিনি। তো তার জন্য ডিসাইড করলাম যখন ওটা বন্ধ হয়েই গেছে পুরোপুরি প্রপার শোকানোর পরে দেন আমি আবার Septum piercing করিয়েছি। দেখো আগেরটা ছিল গান শট, এটা ফাইনাল Septum piercing করেছি, যেটা করানোর তোমার ভিডিও দিলাম আমি, আজকে করালাম, এটা ভিডিওটা দিলাম, দেখতেই পাচ্ছ। এটা মোটামুটি বলেছে 3 মাস পরে থাকতে, দেন আমি সোনারটা পরে নিতে পারবো। এটা 3 মাস পরতে হবে, রেস্ট্রিকশন কিছুই নেই, অ্যালকোহল খেতে পারবো না, আর মোটামুটি জিমটা একটু বুঝে করতে বলেছে, আর টক খেতে পারবো না, আর অ্যালকোহল তো আমি খাই না, টকটা আমি যেহেতু ডায়েট করি আমার তো চাপ নেই, আমি লেবু জল ফল খাবো না, এই আর কি। তো এটা পরে হয়তো তোমাদের অনেকেরই ভালো না লাগতে পারে, কারণ আমি এটা সোনার নথটাই পরবো, যে যে কদিন রাখা সে কদিনই রাখবো। তো এমনি তোমরা তো সবসময় একটু নথটা পরে দেখেছো, এটা পরে কেমন লাগছে বলো? তো চলো কমেন্টে অবশ্যই জানিও। আর ভিডিওটা সত্যি কথা বলছি আমার এক ফোঁটা লাগেনি, যাদের ইচ্ছা আছে কি তোমরা Septum piercing করবে তারা ডেফিনেটলি করতে পারো, আমার মনে হয় কোনো পেন হবে না। সত্যি কথা বলতে কোনো রকম আমার গান শটে লেগেছিল, বাট Septum piercing মানে এক ফোঁটা লাগেনি, শুধু জাস্ট একটা ভয় পাচ্ছিলাম, কিন্তু অ্যাকচুয়ালি আমার গান শটেই লেগেছিল, এক Septum piercing এ লাগেনি। কেমন লাগছে দেখো এই লুকটা, এটাও তো নতুন দেখছো, কেমন লাগছে আমাকে অবশ্যই কমেন্টে জানিও।
সো যেহেতু বৃষ্টি বৃষ্টি ওয়েদার, তাই বাড়ির সবার ইচ্ছা হয়েছে যে একটু মিক্স ফ্রাইড রাইস খাবে আর মাশরুম মশালা খাবে, তো তার জন্য সেটাই অর্ডার করা হয়েছে। বাট আমার যেহেতু ডায়েট, সেহেতু আমি মাশরুমটা একটু ট্রাই করবো আর ওটসের রুটি খাবো। তো ডিনার কমপ্লিট হয়ে গেছে, গ্রিন টি না খেয়ে তো রাতে ঘুমাবো না। তোমাদের কার কার পিয়ার্সিং এর শখ আছে কিন্তু করাতে ভয় পায় অবশ্যই জানিও। টাটা।